কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এ ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ শিক্ষার্থীদের কত মেরিট থেকে কোন সাবজেক্ট আসতে পারে এবং কাট মার্কস কত হতে পারে, অথবা প্রিভিয়াস ইয়ারে অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ সালে কত মেরিট পর্যন্ত এই ইউনিটে সাবজেক্ট পেয়েছে এবং কাট মার্কস কত ছিল সেই সংক্রান্ত বিস্তারিত অ্যানালাইসিস করা হবে আজকের প্রতিবেদনে। শিক্ষার্থী বন্ধুরা, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এ ইউনিটের অন্তর্ভুক্ত যে সাবজেক্টগুলো রয়েছে যেমন C S C, I C T, pharmacy, chemistry, physics, math, statistics, এখানে টোটাল সাবজেক্ট নিয়ে আসন সংখ্যা নিয়ে টোটাল আসন সংখ্যা রয়েছে তিনশোটি। তিনশোটি আসন সংখ্যা রয়েছে এখানে সায়েন্স বিজ্ঞান শাখার শিক্ষার্থীরা এই ইউনিটে। তবে এখানে তোমাদের সাবজেক্ট উইশ কে কোন সাবজেক্ট পেতে পারো, মেরিট উইশ কে কোন সাবজেক্ট পেতে পারো, যেমন তোমাদের প্রিভিয়াস ইয়ারে লাস্ট সাতশো প্লাস সাতশো পঞ্চাশ থেকে আটশোর মধ্যে লাস্ট সাবজেক্ট পেয়েছে এই ইউনিট থেকে। তবে এবছরে তোমাদের যদি বলি স্ট্যাটিস্টিক্স সাবজেক্ট পেতে তোমাকে অবশ্যই আটশো পঞ্চাশের মধ্যে থাকতে হবে। ম্যাথ সাবজেক্ট পেতে হলে তোমাকে অবশ্যই সাতশো পঞ্চাশের মধ্যে থাকতে হবে। যেমন আটশোর মধ্যে থাকলেও তুমি ম্যাথ সাবজেক্টটির অন্তর্ভুক্ত হতে পারবে। দেন ফিজিক্স, ফিজিক্স সাবজেক্টটি তোমাকে পেতে হলে অবশ্যই তোমাকে ছয়শো পঞ্চাশ মেরিট পজিশনে অবশ্যই থাকতে হবে। কেমিস্ট্রি, কেমিস্ট্রি সাবজেক্ট পেতে হলে তোমাকে চারশো চারশো পঞ্চাশ মেরিট পজিশনে থাকতে হবে তোমাকে কেমিস্ট্রি পেতে হলে। ফার্মেসি সাবজেক্ট, ফার্মেসি সাবজেক্টটি তোমাদের গত বছরে মেরিট উইশ কিন্তু বেশি দূর যায়নি, তবে ফার্মেসি সাবজেক্টটি তোমাদের পেতে হলে দুইশো মেরিট পজিশনে থাকতে হবে। আর যদি বলি আইসিটি, আইসিটিতে চল্লিশটি আসন সংখ্যা রয়েছে। আইসিটিতে সাবজেক্ট পেতে হলে তোমাকে তিনশো পঞ্চাশের মধ্যে থাকতে হবে। এবং সিএসসি, সিএসসি সাবজেক্ট পেতে হলে তোমাকে অবশ্যই দুইশো পঞ্চাশের মধ্যে থাকতে হবে। তো তোমাদের এখানে যে আমি বলেছি যেমন সিএসসি দুইশো পঞ্চাশ, আইসিটি তিনশো পঞ্চাশ, এবং ফার্মেসি দুইশো। এখানে আমি কিন্তু প্লাস পয়েন্ট করে তোমাদের প্লাস করে তোমাদের কিন্তু বলেছি, এর কম গেছে গত বছরে। গত বছরে ধরো দুইশোর ভিতরে অথবা একশো ষাট সত্তরের মধ্যে কিন্তু ফার্মেসি সাবজেক্টে পেয়েছে এবং আইসিটি সাবজেক্টটি তিনশো বিশ এরকম সাবজেক্ট পেয়েছে এবং সিএসসি সাবজেক্টটি দুইশো দুইশো সামথিং পেয়েছিল। কিন্তু তোমাদের এখানে কিন্তু প্লাস পয়েন্ট করে তোমাদের বলেছি, তো তোমাদের লাস্ট পেতে পারো এই হিসেবে তোমাদের প্লাস পয়েন্ট করে বলেছি। তো কেমিস্ট্রি কিন্তু তোমাদের সব সাবজেক্টের কিন্তু প্লাস পয়েন্ট করে তোমাদের মেরিট উইশ কিন্তু বলেছি, যেমন কেমিস্ট্রি চারশো পঞ্চাশের মধ্যে সাবজেক্ট পাবে। দেন তোমাদের লাস্ট কত পর্যন্ত সাবজেক্ট পেতে পারো, যা তোমাদের বলেছি চারশো আটশো পঞ্চাশের মধ্যে যারা থাকবে তোমরা কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় এই ইউনিটের এখানে একটি সাবজেক্ট অন্তর্ভুক্ত হতে পারবে, আটশো পঞ্চাশের মধ্যে যারা থাকবে। এখন আসি তোমাদের কাট মার্কস কত হতে পারে। দেখো তোমাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে একশো মার্কসের, আর তোমাদের জিপিএ ছিল বিশ, তো টোটাল মার্কস ছিল একশো বিশ। তো একশো বিশ মার্কসের মধ্যেই তোমাদের কিন্তু মেরিট পজিশন বা মেধা তালিকা তৈরি করা হবে। তো পাস মার্ক কিন্তু তোমাদের তেত্রিশ, একশো, এখানে কিন্তু তোমাদের তেত্রিশ মার্কস অবশ্যই পেতে হবে। তবে এখানে কাট মার্কস কত হতে পারে? কাট মার্কস কাট মার্কস পেতে হতে হবে তোমাকে অবশ্যই পঁয়ষট্টি প্লাস, পঁয়ষট্টি প্লাস তোমাকে থাকতে হবে কাট মার্কস। তুমি যদি পঁয়ষট্টি প্লাস কাট মার্কস থাকে তুমি তোমার তুমি তাহলে কুমিল্লা বিশ্ববিদ্যালয় এ ইউনিট থেকে যে কোনো একটি সাবজেক্টের অন্তর্ভুক্ত করতে পারবে। তো বেসিক্যালি এখন তোমাদের কাট মার্কসের বেসিক্যালি বলা হয় না, তোমাদের বেসিক্যালি বলা হয় যে তোমাদের মেরিট, কারণ তোমাদের মেরিটটা তৈরি করা হয় কিন্তু কাট মার্কস থেকে এবং তোমাদের জিপিএ থেকে। তো টোটালি তোমাদের প্রায়োরিটি দেওয়া হয় কিন্তু মেরিটে। তোমাকে দেখতে হবে তুমি কত মেরিটে তুমি অংশগ্রহণ করো, তোমাকে দেখতে হবে। তো তোমাদের কাট মার্কস অনুযায়ী কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয় বলতে লাস্ট, কিন্তু তোমাকে প্রায়োরিটি দিতে হবে মেরিট। তুমি মেরিট কত পজিশনে রয়েছে সেই অনুযায়ী কিন্তু এখান থেকে একটা সাবজেক্টই পাবে, কারণ মেরিটটি তৈরি করা হয় তোমাদের কাট মার্কস এবং জিপিএ থেকে।
এই অনুযায়ী তোমাদের মেরিট একটু প্রায়োরিটি দিয়ে তোমরা কিন্তু অবশ্যই এখানে অ্যানালাইসিস করে যে স্যার তুমি কি সাবজেক্ট পাবে কি পাবে না সেটা কিন্তু তুমি নিজেই অ্যানালাইসিস করে বুঝতে পারবে। আর তোমরা যারা সাবজেক্ট চয়েস দেবে, সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমাদের ফার্স্ট পজিশনে যারা থাকবে, তোমাদের যে যে সাবজেক্টটি তোমার প্রায়োরিটি দিতে চাও, যে তোমাদের এখানে মেরিট পজিশন যেমন বলেছি যে ফার্মেসি দুইশোর মধ্যে থাকবে, দুইশোর মধ্যে তোমরা থাকবে পাবে। তো তুমি যদি দুইশোর মধ্যে থাকো তো ফার্মেসি সাবজেক্ট তুমি ফার্স্ট চয়েস দিলে, এবং তুমি যদি তিনশোর মধ্যে থাকো, মেরিট পজিশন যদি তিনশোর মধ্যে থাকো, সেক্ষেত্রে তুমি আবার আইসিটি ফার্স্ট দিতে পারো। এবং তুমি যদি মেরিট পজিশন দুইশো পঞ্চাশের মধ্যে থাকো, সিএসসি ফার্স্ট পজিশনে রাখতে পারো। তো এখানে যে তোমাদের অ্যানালাইসিস করেছি এই অনুযায়ী তুমি কিন্তু তোমার মেরিট উইশ কিন্তু তুমি সাবজেক্টটা সাজিয়ে রাখতে পারো। এখন আসি যারা লাস্ট পজিশনে রয়েছে। লাস্ট পজিশনে যারা রয়েছে, যেমন statistics, math, physics, chemistry, pharmacy, I C T, C S C, এখানে সকল সাবজেক্টই টপ সাবজেক্ট, এখানে কোনো নর্মাল সাবজেক্ট নেই বলতেই সকল সাবজেক্টই ভালো। তো এখানে তোমাকে তুমি যদি লাস্ট পজিশনে থাকো, যদি তুমি থাকো যে সাতশো প্লাস আসো অথবা ছয়শো প্লাস আসো, তবে তুমি এখানে কেমিস্ট্রি ফার্স্ট পজিশনে রাখতে পারো, ফিজিক্স অথবা ম্যাথ অথবা স্ট্যাটিস্টিক্স, এই সাবজেক্টগুলো ফার্স্ট পজিশনে রাখতে পারো, কারণ এই সাবজেক্ট একটু লাস্ট পজিশন থেকে সাবজেক্ট পাওয়া যায়, পাবে। তো লাস্ট পজিশন থেকে এই সাবজেক্টগুলো পাওয়াটা খুবই টাফ হয়ে যায়। সেক্ষেত্রে তুমি এই সাবজেক্টগুলো যারা লাস্ট পজিশনে রয়েছে তোমরা এই সাবজেক্টটা অবশ্যই তোমরা প্রায়োরিটি দিতে পারো, কারণ তোমাদের এই সাবজেক্টটি আসার খুবই সম্ভাবনা বেশি। তো সেক্ষেত্রে তোমরা এই সাবজেক্টটি সামনে রাখতে পারো। সর্বশেষ গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে তোমাদের মাইগ্রেশন, তোমরা মাইগ্রেশনে সাবজেক্ট পরিবর্তনের ক্ষেত্রে তোমাদের ভাবতে হবে যে তোমাকে তোমার যদি তুমি যদি মাইগ্রেশনে সাবজেক্ট পরিবর্তন করতে চাও সেভাবে কিন্তু সেই চিন্তা ভাবনা করে কিন্তু তোমাকে সাবজেক্ট চয়েস দিতে হবে। কারণ তোমার যদি প্রথমত তুমি যদি কেমিস্ট্রি দিয়ে ফেলো ফার্স্ট পজিশনে বা ফার্স্ট লিস্টে বা এক নম্বরে, সেক্ষেত্রে তোমার কেমিস্ট্রি চলে আসলো, কিন্তু তুমি মাইগ্রেশনে পরিবর্তন করতে চাচ্ছ, কিন্তু ফার্স্ট যে সাবজেক্টটি পাবে সেই সাবজেক্ট পেলে কিন্তু তুমি আর মাইগ্রেশনে পরিবর্তন করতে পারবে না। যদি তোমার সেকেন্ড চয়েস আসে তাহলে তুমি মাইগ্রেশনে পরিবর্তন করতে পারবে। তো এইভাবে তোমাকে এই চিন্তা ভাবনা করে কিন্তু সাবজেক্ট চয়েসটা খুবই গুরুত্বপূর্ণভাবে দিতে হবে, কারণ তোমাদের সেকেন্ড চান্স আর দেয়া হবে না সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে। তোমাদের ফার্স্ট একবারই তোমাদের সাবজেক্ট চয়েসের সময়সূচি দেওয়া হবে, পরবর্তীতে আর তোমাদের আর সাবজেক্ট চয়েসের সময়সূচি দেয়া হবে না।